ওই আমরা এখন যাবো কোথায় সেটা তো বল।
আমরা যাবো এখন নয়াপাড়াতে ভাই।
তো গাইস আমরা নয়াপাড়াতে যাচ্ছি এখন। পিনাকি ভাই আমরা কই যাবো এখন?
নয়াপাড়া।
নয়াপাড়া, নয়াপাড়া, নয়াপাড়া তো এদিকে ভাই।
নয়াপাড়া আমরা কোন দিকে বানাই ওইটাই না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ পার্থ, আজকে তোর ব্লগিং আমি করব। Give it to me.
This is my
Hello guys, তো welcome to my blog. Today We are <laughs> we are we are so excited to celebrate Holi.
blog to my welcome.
Yeah yeah.
And we are we are as happy as we are pregnant right now.
কি বলছিস তুই?
Pregnant right now.
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
We are so happy right now that we are so pregnant right now.
এটাও সম্ভব।
And this is all. Now talk to Partho again, again.
Red lips and funky beat, you better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
Holi की सभी को हार्दिक शुभकामनाएं।
तो सभी को holi की हार्दिक शुभकामनाएं। मेरा दोस्त है ये। চলো ভাই, তুই রং খেলবি না? তুই রং খেলবি না? ভাই রং খেলবে না, আমরা সবাই রং খেলছি তাই ভাই রং খেলবে না, এটা কোনো কথা?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমার ভাই দেবান বেরিয়ে পড়েছে ভাই, তাই পুরো একদম পুরো হ্যাঁ
স্নান করতে ঢুকেছিলাম। তুই বললি চল,
স্নান করতে ঢুকেছিল কিন্তু আমি স্নান করতে দিলাম না। তো এখন আমরা বেরিয়ে যাব, চল।
একটা একটু তারা শরীরে একটু রং মেখে আসি, নাহলে পাবলিক দেখলে আরো বেশি করে দিয়ে দিবে।
রং কেন?
তুই রং নিছিস?
না নেই নি, আমি ডাইরেক্ট বেরিয়েছি আমি।
না, আমি রং নিয়ে আসছি।
চল। তো এখন রং নেবে এখন দেবান। আর এখন এখন আমরা এ রং নিয়ে নিলি, মুখের মতো রং নিয়ে নে, রং মেখে নেবো।
না চল চল।
কেন গেটটা চাপিয়ে দেবো? ভূত নেই। তো গাইস চলো, তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন এখন আমরা রং খেলবো হুলস্থুল ভাবে। ভাই কেমন লাগছে আজকের দিনটা?
ভালো লাগছে, নাহলে আমি বেরোতাম না।
পুরো excited। আমি হঠাৎ করে বেরিয়ে পড়েছি, অ্যাকচুয়ালি ধরতে গেলে অ্যাক্সিডেন্টালি, আমাকে একজন রং দিয়ে দিয়েছে তো তাই আমি বেরিয়ে পড়েছি। গাইস এখন যাচ্ছি চারিদিকটা হলো ঘুরতে, দেখি এখন লোকজনের আবির্ভাব কেমন রং খেলার। এখানে অনেকজনকে দেখা যাচ্ছে না, না রং খেলছে, কিন্তু ভেতর ভেতরে আছে অনেকে যারা রং খেলছে। কিন্তু আজকে রোদ উঠেছে, প্রচন্ড রোদ, রোদ আজকে প্রচন্ড উঠেছে না?
রোদ উঠেছে, পুরো গরম গরম লাগছে,
পুরো গরম লাগছে ভাই। একটু বৃষ্টি বৃষ্টি থাকলে পরে ভালো লাগে। এই হোলির দিনে এরকম রোদ উঠলে পরে কেমন লাগে?
ঠিক বলেছো।
রাধে রাধে। বাহ, এখানে পুরো হচ্ছে খেলা। চলে এসেছি সব থেকে সুন্দর মন্দিরে। কত সুন্দর মন্দির দেখো, ডিজাইনটা কত সুন্দর। দেবান নিজের গার্লফ্রেন্ডকে মেসেজ করছে, দেখতে পাচ্ছ? বাহ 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 বাহ।
আজকে আমরা খুব এনজয় করলাম। এই লাস্ট একটু একটু বাকি বাকি আছে রং।
তো গাইস এখন দেবানকে আমি আবির লাগিয়ে দেবো, দেখতে পাচ্ছ? এই যে লাগিয়ে দিলাম।
A few moments later.
মামা বাড়িতে যাই,
কীর্তন শুনতে, কীর্তন। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
বল, হরে কৃষ্ণ বল।
হরে কৃষ্ণ।
নমস্কার কিন্তু দিতে লাগে, দাও নমস্কার দাও।
তাই নাকি? নমস্কার নমস্কার সবাই তাকে নমস্কার, আর আমাদের গাঙ্গুলি ভাইকে নমস্কার। তো গাইস আমরা ঢুকে পড়েছি একটি পাড়াতে। অ্যাকচুয়ালি এটা আমাদের পাড়া, বেশি দিন নেই আর আমি এখানে, তাই এটা আমার পাড়া, আমাদের পাড়া না বলাও চলে।
পাথর পাড়া।